আমরা দাদাকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
মঞ্চে উপস্থিত আমাদের এই বিধানসভার কো কনভেনার, এই তৃণমূল কংগ্রেস মানুষকে, ওদের দলে যে ব্লক সভাপতি ছিল সুজিত মুখার্জি, তারা যখন নিজের ছেলে মেয়েদের কথা ভাবছে, নিজের ভাইপোর কথা ভাবছে, নিজের ভাই বিজির কথা ভাবছে। বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন লালু প্রসাদ যাদব, তিনি কার কথা ভাবছেন? নিজের ছেলের তেজস্বী যাদবের কথা ভাবছে, তাকে মুখ্যমন্ত্রী করবেন। ওদিকটা পেছনটা হচ্ছে না, এখনই ভাত খেয়ে একটা আদিবাসী। জয় জয় শ্রীরাম, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
সুযোগ হাতটা বাড়াস না।
বিধানসভা ভোটের সময় নরেন চক্রবর্তী যাতে জিততে পারে তার জন্য পুরো ব্লকে যত ব্যালট ভোট সব বিডিও অফিসে নিয়ে গিয়ে নিজের চোখের সামনে সব ভোটগুলো করাচ্ছিল। যারা মারা গেছে তাদেরকে গ্রাম থেকে খুঁজে নিয়ে এসে তাদের ভোটগুলো করিয়েছিল, যাতে নরেনকে জেতানো যায়, যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতানো যায়। আজ কি অবস্থা হলো? যাকে জেতালে, যে দলকে জেতালে, সে দলই আজ ছুড়ে ফেলে দিল তো। এবং এটা শিক্ষা সবার জন্য যে তারা যখন নিজের পার্টির নেতারা যারা দলের জন্য অনেক অন্যায় কাজ করে তাদেরকে যখন ছুড়ে ফেলে দিতে পারে, তাহলে জনগণকেও যে কোনো সময় ছুড়ে ফেলে দিতে পারে। তাই আমাদের এমন এক দলের সঙ্গে যুক্ত হয়েছি আমরা, যে দলের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।